আল কোরআন কি মানবরচিত? বিরাট আলিশান একটি বাড়ি। মুঘল আমলের সম্রাটেরা যেরকম বাড়ি বানাতো অনেকটা সেরকম। বাড়ির সামনে দৃষ্টিনন্দন একটি ফুলের বাগান। বাগানের মাঝে ছোট ছোট কৃত্রিম ঝর্ণা আছে। এই বাড়ির মালিকের রুচিবোধের প্রশংসা করতেই হয়। ঝঞ্ঝাট ঢাকা শহরের মধ্যে এটি যেন এক টুকরো স্বর্গখণ্ড। কিন্তু অবাক করার ব্যাপার হলো, বাগানে কোথাও লাল রঙের কোনো ফুল নেই। এত বড় বাড়ি, অথচ কোথাও একটি গোলাপের চারা পর্যন্ত নেই। বিস্ময়ের ব্যাপার তো বটেই। আমরা এসেছি সাজিদের এক দূর সম্পর্কে খালুর বাসায়। ঢাকা শহরে বড় ব্যবসা আছে ওনার। বিদেশেও নিজের ব্যবসা বাণিজ্যের শাখা প্রকাশা ছড়িয়েছেন। ছেলেমেয়েদের কেউ লন্ডন, কেউ কানাডা, আর কেউ সুইজারল্যান্ডে থাকে। ভদ্রলোক ওনার স্ত্রীকে নিয়ে ঢাকাতেই রয়ে গেছেন। শিকড়ের টানে জন্মভূমি মায়ের। তবে ঢাকার নিজের বাড়িখানাকে যেভাবে তৈরি করেছেন, বোঝার উপায় নেই যে এটি ঢাকার কোনো বাড়ি নাকি মস্কোর কোনো ভিআইপি বাসভবন। আমাকে এদিক সেদিক তাকাতেই দেখি সাজিদ প্রশ্ন করলো, এভাবে চোরের মতো এত এদিক সেদিক তাকাচ্ছিস কেন? আমি ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো করে বললাম, না আসলে তোর খালুকে নিয়ে ভাবছি। ওনাকে নিয়ে ভাবার কি আছে? আমি বললাম, অসুস্থ মানুষদের নিয়ে ভাবতে হয়, এটা এক প্রকার মানবতা, বুঝলি? সাজিদ আমার দিকে বড় বড় চোখ করে তাকে বলল, অসুস্থ মানে? কে অসুস্থ? তোর খালু। তোকে কে বললো উনি অসুস্থ? আমি দাঁড়ালাম, বললাম, তুই এত কিছু খেয়াল করিস, এটা করিস নি? কোনটা? তোর খালুর বাগানে কোথাও কিন্তু লাল রঙের কোনো ফুল গাছ নেই। প্রায় সব রঙের ফুল গাছ আছে লাল ছাড়া, এমনকি গোলাপের একটি চারাও নেই। তো তো আর কি, তিনি হয়তো colour blind, specifically red colour blind. Sajid কিছু বলল না। হয়তো সে এটি নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছে না, অথবা আমার যুক্তিতে সে হার মেনেছে। সাজিদ কলিং বেল বাজালো। ঘরের দরজা খুলে দিল একটি তেরো চোদ্দ বছর বয়সী ছেলে, সম্ভবত কাজের ছেলে। আমরা ভেতরে ঢুকলাম। ছেলেটি বলল, আপনারা এখানে বসুন, আমি কাকাকে ডেকে দিচ্ছি। ছেলেটা একদম ছেলেটা একদম শুদ্ধ বাংলা ভাষায় কথা বলছে। বাড়ির মালিককে স্যার বা মালিক না বলে কাকা ডাকছে। সম্ভবত ওনার কোনো গরিব আত্মীয়ের ছেলে হবে। যাদের খুব বেশি টাকা পয়সা হয় তারা গ্রাম থেকে গরিব আত্মীয়দের বাসায় কাজের চাকরি দিয়ে দয়া করে। ছেলেটা ভদ্রলোককে ডাকার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। ঘরের ভেতরটা আরও চমৎকার, নানান ধরনের দামি দামি মার্বেল পাথর দিয়ে দেওয়ালে সাজানো। দোতলার কোনো এক রুম থেকে রবীন্দ্রনাথের গানের সুর ভেসে আসছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি সাজিদকে বললাম, কিরে তোর এরকম মোগলাই স্টাইলে একটা খালু আছে, কোনোদিন বললি না যে? সাজিদ রসকসহীন চেহারায় বলল, মোগলাই স্টাইলের খালু তো তাই বলা হয়নি। তোর খালুর নাম কি? M A Ali. ভদ্রলোকের নামটা ওনার বাড়ির মতো গাম্ভীর্যপূর্ণ। আমি জিজ্ঞেস করলাম, এম এ আলী মানে?
সাজিদ আমার দিকে তাকালো, বলল, মোহাম্মদ মহব্বত আলী। ভদ্রলোকের বাড়ি আর ঐশ্বর্যের সাথে নামটা একদম যাচ্ছে না, এই জন্য হয়তো মোহাম্মদ মহব্বত আলী নামটাকে শর্টকাট করে এম এ আলী করে নিয়েছেন। ভদ্রলোক আমাদের সামনে সোফার পায়ের উপর পা তুলে বসলেন। মধ্যবয়স্ক মানুষ, চেহারায় বার্ধক্যের কোনো ছাপ নেই, চুল পেকেছে, তবে কলপ করা তা ভালো মতো বোঝা যাচ্ছে না। তিনি বললেন, তোমাদের মধ্যে সাজিদকে? আমি লোকটার প্রশ্ন শুনে অবাক হলাম। সাজিদের খালু, অথচ সাজিদকে চেনে না, এটা কী রকম কথা? সাজিদ বলল, জি আমি। হুম, I guess that. লোকটা বলল, আরও বলল, তোমার কথা বেশ শুনেছি, তাই তোমার সাথে আলাপ করার ইচ্ছে জাগলো। আমাদের কেউ কিছু বললাম না, চুপ করে আছি। লোকটা আবার বলল, প্রথমে আমার সম্পর্কে দরকারি কিছু কথা বলে নিই। আমার পরিচয় তো তুমি জানোই সাজিদ, যেটা জানো না সেটা হলো বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে আমি একজন অবিশ্বাসী, খাঁটি বাংলায় নাস্তিক। রুবায়েত আজাদকে তো চেনোই, তাই না? আমরা একই ব্যাচের ছিলাম। আমি নাস্তিক হলেও আমার ছেলেমেয়েরা কেউই নাস্তিক নয়। সে যাই হোক, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি ব্যক্তি স্বাধীনতা বিশ্বাসী। সাজিদ বলল, খালু আমি এসব জানি। লোকটা অবাক হওয়ার ভান করে বলল, জানো? Very good, clever boy. খালু আমাকে ডেকে পাঠিয়ে পাঠিয়েছেন কেন তা বলুন। ওয়েট, তাড়াহুড়ো কিসের? লোকটা বলল। এর মধ্যে কাজের ছেলেটা ট্রেতে করে চা নিয়ে এলো। আমরা চায়ের কাপে চুমুক দিলাম। লোকটাকে একটি আলাদা কাপে করে চা দেওয়া হলো। সেটা নাকি চা নাকি কফি ঠিক বোঝা যাচ্ছে না। লোকটি বলল, সাজিদ, আমি মনে করি তোমাদের ধর্মগ্রন্থ, I mean আল কোরআন, সেটা কোনো ঐশী গ্রন্থ নয়। এটা মুহাম্মদের নিজের লেখা একটা বই। মুহাম্মদ করেছে কি, এটাকে জাস্ট স্রষ্টার বাণী বলে চালিয়ে দিয়েছে। এটুকু বলে লোকটা আমাদের দুজনের দিকে তাকালো, হয়তো বোঝার চেষ্টা করলো হয়তো বোঝার চেষ্টা করলো আমাদের রিয়াকশন কি হয়। আমরা কিছু বলার আগে লোকটি আবার বলল, হয়তো বলবে মুহাম্মদ লিখতে পড়তে জানতো না, সে কিভাবে এরকম একটি গ্রন্থ লিখবে। ওয়েল, এটা খুবই লেম লজিক। মুহাম্মদ লিখতে পড়তে না জানলে কী হবে, তার ফলোয়ারদের অনেকে লিখতে পড়তে পারত, উচ্চশিক্ষিত ছিল, তারা করেছে কাজটা মুহাম্মদের ইশারায়। সাজিদ তার কাপের শেষ চুমুক দিল, তখনও সে চুপচাপ। লোকটা বলল, কিছু মনে না করলে আমি একটি সিগারেট ধরাতে পারি? অবশ্যই, কাজটি ঠিক হবে না জানি। আমি বললাম, শিওর। এতক্ষণ পর লোকটি আমার দিকে ভালো করে তাকালো, একটি মুচকি হাসি দিয়ে বলল, thank you. Sajid বলল, খালু আপনি খুবই লজিক্যাল কথা বলেছেন। কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজে বানানো হতে পারে, কারণ কোরআন যে ফেরেশতা নিয়ে আসতো বলে দাবি করা হয়, সেই জিবরাইল আলাইহিস সালামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ কোনোদিন দেখেননি। লোকটা বলে উঠল, এক্স্যাক্টলি my সান। তাহলে কোরআনকে আমরা টেস্ট করতে পারি, কি বলেন খালু? হ্যাঁ হ্যাঁ, করা যায়। বেশ উৎসাহী হয়ে উঠলেন তিনি। সাজিদ বলল, কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানে বানানো কি না তা বুঝতে হলে আমাদের ধরে নিতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্রষ্টার কোনো দূত নন, তিনি খুবই সাধারণ অশিক্ষিত একজন প্রাচীন লোক। লোকটা বলল, সত্যিকার অর্থে মুহাম্মদ অসাধারণ কোনো লোক ছিল না, স্রষ্টার দূত তো পুরোটাই ভুয়া। সাজিদ মুচকি হাসল, বলল, তাহলে এটা এটাই ধরে নিই। হুম, লোকটার সম্মতিতে। সাজিদ বলতে লাগলো, খালো, ইতিহাস থেকে আমরা জানতে পারি হজরত ইউসুফ আলাইহিস সালামের জন্ম হয়েছিল বর্তমান ফিলিস্তিনে। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের কনিষ্ঠতম পুত্র। ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন প্রাণাধিক প্রিয়, কিন্তু ইয়াকুব আলাইহিস সালামের এই ভালোবাসা ইউসুফ আলাইহিস সালামের জন্য কাল হলো। তার ভাইরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করে দেয়। এরপর কিছু বণিক কূপ থেকে ইউসুফ আলাইহিস সালামকে উদ্ধার করে তাকে মিশরে নিয়ে আসে। তিনি মিশরের রাজপরিবারে বড় হন। ইতিহাস মতে এটি ঘটে খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকে আমেনহোটেপের রাজত্বকালে, আরও তিনশো বছর পূর্বে। খালু, এই বিষয়ে আপনার কোনো দ্বিমত আছে? লোকটা বলল, না, কিন্তু এগুলো দিয়ে তুমি কি বোঝাতে চাও? সাজিদ বলল, খালু, ইতিহাস থেকে আমরা আরও জানতে পারি খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকে চতুর্থ আমেনহোটেপের আগে যেসব শাসক মিশরকে শাসন করেছে তাদের সবাইকে রাজা বলে ডাকা হতো। কিন্তু খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে চতুর্থ আমেনহোটেপের পরে যেসব শাসক মিশরকে শাসন করেছিল তাদের সবাইকে ফেরাউন বলে ডাকা হতো। ইউসুফ আলাইহিস সালাম মিশরকে শাসন করেছিলেন খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকের চতুর্থ আমেনহোটেপের আগে, আর মুসা আলাইহিস সালাম মিশরে জন্মলাভ করেছিলেন চতুর্থ আমেনহোটেপের কমপক্ষে আরও দুইশত বছর পরে। অর্থাৎ অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন মিশরে জন্মগ্রহণ করেন তখন মিশরের শাসকদের আর রাজা বলা হতো না, ফেরাউন বলা হতো। হুম তো কিন্তু খালু, কোরআনে ইউসুফ আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম দুজনের কথাই আছে। অবাক করার ব্যাপার হচ্ছে কোরআন ইউসুফ আলাইহিস সালামের বেলায় শাসকদের ক্ষেত্রে রাজা শব্দ ব্যবহার করলেও একই দেশের মুসা আলাইহিস সালামের সময়কার শাসকদের বেলায় ব্যবহার করেছে ফেরাউন শব্দটি। বলুন তো খালু, মরুভূমির বালুতে উট চড়ানো বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাসে এ পাঠ কোথায় পেলেন? তিনি কিভাবে জানতেন যে ইউসুফ আলাইহিস সালামের সময়ের শাসকদের রাজা বলা হতো, মুসা আলাইহিস সালাম সময়কার শাসকদের ফেরাউন, এবং ঠিক সেই মতো শব্দ ব্যবহার করে তাদের পরিচয় দেওয়া হলো? মোহাম্মদ আলী নামে ভদ্রলোকটি হো হো করে হাসতে লাগলো, বলল, মুসা আর ইউসুফের কাহিনী তো বাইবেলেও আছে, মুহাম্মদ সেখান থেকে কপি করেছে, সিম্পল। সাজিদ মুচকি হেসে বলল, খালু, ম্যাটার অফ সরো that বাইবেলের জায়গায় চরম একটা ভুল করেছে। বাইবেল ইউসুফ আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম দুজনের সময়কাল শাসকদের জন্য ফেরাউন শব্দটি ব্যবহার করেছে, যা ঐতিহাসিক ভুল। আপনি চাইলে আমি আপনাকে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট থেকে প্রমাণ দেখাতে পারি। লোকটা কিছুই বলল না, চুপ করে আছে। সম্ভবত ওনার প্রমাণের দরকার হচ্ছে না। সাজিদ বলল, যে ভুল বাইবেল করেছে সে ভুল অশিক্ষিত আরবের বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ঠিক করে দেবেন, তা কীভাবে সম্ভব যদি না তিনি কোনো প্রেরিত দূত হন আর কোরআন কোনো ঐশী গ্রন্থ না হয়। লোকটি চুপ করে আছে।
এর মধ্যেই তিনটি সিগারেট খেয়ে শেষ করেছে। নতুন আরেকটি ধরাতে ধরাতে বলল, হুম, কিছুটা যৌক্তিক। সাজিদ আবার বলতে লাগলো, খালু, কোরআন একটি সূরা আছে, সূরা আল ফাজর নামে। এই সূরার ছয় নম্বর আয়াতটি এরকম, তোমরা কি লক্ষ্য করনি তোমাদের পালনকর্তা ইরাম গোত্রের সাথে কিরূপ ব্যবহার করেছেন? এই সূরা ফাজরে মূলত আদ জাতি সম্পর্কে বলা হয়েছে। আদ জাতির আদ জাতির আলাপের মধ্যে হঠাৎ করে ইরাম নামে একটি শব্দ চলে এলো, যা কেউই জানতো না এটা আসলে কি। কেউ কেউ বলল এটা আদ জাতির কোনো বীর পালোয়ানের নাম। কেউ কেউ বলল এই ইরাম হতে পারে আদ জাতির শারীরিক কোনো বিশেষ বৈশিষ্ট্য, কারণ এই সূরায় আদ জাতির শক্তিমত্তা নিয়েও আয়াত আছে। মোদ্দা কথা, এই ইরাম আসলে কি সেটা সুস্পষ্ট কোনো ব্যাখ্যা কেউই দিতে পারেনি তখন। এমনকি গোটা পৃথিবীর কোনো ইতিহাসে ইরাম নিয়ে কিছুই বলা ছিল না। কিন্তু উনিশশো তিয়াত্তর সালে ন্যাশনাল জিওগ্রাফি সিরিয়ার মাটির নিচে একটি শহরের সন্ধান পায়। এই শহরটি ছিল আদ জাতির শহর। সেই শহরে পাওয়া যায় সুপ্রাচীন উঁচু উঁচু দালান। এমনকি এই শহরে আবিষ্কার হয় তখনকার একটি লাইব্রেরি। এই লাইব্রেরিতে একটি তালিকা পাওয়া যায়। এই তালিকায় তারা যে সকল শহরের সাথে বাণিজ্য করত সেসব শহরের নাম উল্লেখ ছিল। আশ্চর্যজনক হলো সত্য এই যে সেই তালিকায় ইরাম নামের একটি শহরের নামও পাওয়া যায়, যেটা আদ জাতিদের একটি শহর ছিল। শহরটি ছিল একটি পাহাড়ের মধ্যে, এতেও ছিল সুউচ্চ দালান। চিন্তা করুন যে ইরাম শব্দের সঠিক ব্যাখ্যা এরপরেও তাফসিরকারকগণও করতে পারেনি। কেউ এটাকে বীরের নাম, কেউ এটাকে আদ জাতির শারীরিক বৈশিষ্ট্যের নাম বলে ব্যাখ্যা করেছে। উনিশশো তিয়াত্তর সালের আগে যে ইরাম শহরের সন্ধান পৃথিবীর তাবৎ ইতিহাস ছিল না, কোনো ভূগোলবিদ ইতিহাসবিদও এই শহর সম্পর্কে কিছুই জানতো না। প্রায় প্রায় তেতাল্লিশ শত বছর আগের আদ জাতিদের সেই শহরের নাম কিভাবে কোরআন উল্লেখ করলো, যেটা আমরা জেনেছি উনিশশো তিয়াত্তর সালে, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আরবি মরুভূমিতে বসে চোদ্দোশো বছর আগে জানলো? How possible? তিনি তো অশিক্ষিত ছিলেন, কোনোদিন ইতিহাস বা ভূগোল পড়েননি, কীভাবে জানলেন খালু? আমি খেয়াল করলাম লোকটার চেহারা থেকে মোগলাই ভাবটা সরে যেতে শুরু করেছে। পুত্রতুল্য ছেলের কাছ থেকে তিনি এক এতটা শখ খাবেন হয়তো আশা করেননি। সাজিদ আবার বলতে লাগলো, খালু, আর রহমান নামে কোরআন একটি সূরা আছে। এই সূরায় তেত্রিশ নম্বর আয়াতে বলা আছে, হে জিন ও মানব জাতি, তোমরা যদি আসমান ও জমিনের সীমানায় প্রবেশ করতে পারো তবে করো, যদিও তোমরা তা পারবে না প্রবল শক্তি ছাড়া। মজার ব্যাপার হলো এই আয়াতটি মহাকাশ ভ্রমণ নিয়ে। চিন্তা করুন, আজ থেকে চোদ্দোশো বছর আগে আরবের লোক, যাদের কাছে যানবাহন বলতে ছিল কেবল উট আর গাধা, ঠিক সে সময় বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাকাশ ভ্রমণ নিয়ে কথা বলেছেন, ভাবা যায়? সে যাই হোক, আয়াতটিতে বলা হলো যদি পারো আসমান ও জমিনের সীমানায় প্রবেশ করো তবে করো। এটি একটি কন্ডিশনাল শর্তবাচক বাক্য। এই বাক্যে শর্ত দেওয়ার জন্য ইফ বা যদি ব্যবহার করা হয়েছে। খালু, আপনি যদি অ্যারাবিক ডিকশনারি দেখেন তাহলে দেখবেন আরবিতে যদি শব্দের জন্য দুটি শব্দ আছে।
একটি হলো লাউ, অন্যটি হলো ইন। দুটোর অর্থই যদি, কিন্তু এই দুটোর মধ্যে একটি পার্থক্য আছে। আরবিতে শর্তবাচক বাক্যে লাউ তখনই ব্যবহার করা হয় যখন সেই শর্ত কোনোভাবেই পূরণ করা সম্ভব হবে না। কিন্তু শর্তবাচক বাক্যে যদি যদি শব্দের জন্য যখন ইন ব্যবহার করা হয় তখন সেই শর্ত পূরণ হতেও পারে। আশ্চর্যজনক ব্যাপার, কোরআনের সূরা রহমানের তেত্রিশ নম্বর আয়াতটিতে লাউ ব্যবহার না করে ইন ব্যবহার করা হয়েছে, মানে কোনো একদিন জিন ও মানুষেরা মহাকাশ ভ্রমণে সফল হবে। আজকে কি মানুষ মহাকাশ জয় করেনি? মানুষ চাঁদে যায়নি? মঙ্গলে যাচ্ছে না? দেখুন, চোদ্দোশো বছর আগে যখন মানুষের ধারণা ছিল একটি ষাঁড় তার দুই শিংয়ের মধ্যে পৃথিবীকে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক তখন কোরআন ঘোষণা করেছে মহাকাশ ভ্রমণের কথা, সাথে বলেও দিছে একদিন তা আমরা পারবো। আরবের নিরক্ষর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে এই কথা বলতে পারেন? এম এ আলী ওরফে মোহাম্মদ মোহাম্মদ আলী নামে এই ভদ্রলোকের চেহারা থেকে আমি নাস্তিক, আমি একেবারে নির্ভুল টাইপ ভাবটা একেবারে উধাও হয়ে গেল। এখন তাকে যুদ্ধাহত এক ক্লান্ত সৈনিকের মতো দেখাচ্ছে। সাজিদ বলল, খালু, খুব অল্প পরিমাণ বললাম, এরকম আরও শখানেক যুক্তি দিতে পারবো যা দিয়ে প্রমাণ করে দেওয়া যায় কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা কোনো কিতাব নয়, এটি স্রষ্টার পক্ষ থেকে আসা একটি ঐশী গ্রন্থ। যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রভাব বিস্তারের জন্য এই কিতাব লিখেছেন, আপনাকে বলতে হয় এই কিতাবের জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করতে হয়েছে অবর্ণনীয় কষ্ট ও যন্ত্রণা। এই কিতাবের বাণী প্রচার করতে গিয়েই তিনি স্বদেশ ছাড়া হয়েছিলেন। তাকে বলা হয়েছিল তিনি যা প্রচার করেছেন তা থেকে বিরত হলে তাকে মক্কার রাজত্ব দেওয়া হবে। তিনি তা গ্রহণ করেননি। খালু, নিজে ভালো তো পাগলও বোঝে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝল না কেন? এসবে কি প্রমাণ করে না কোরআনের ঐশী সত্যতা? লোকটা কোনো কথাই বলছে না। সিগারেটের প্যাকেটে আর কোনো সিগারেট নেই। আমরা উঠে দাঁড়ালাম, বের হতে যাব। অমনি সাজিদ ঘাড় ফিরে লোকটাকে বলল, খালু, একটি ছোট প্রশ্ন ছিল। বলো। আপনার বাগানে লাল রঙের কোনো ফুল গাছ নেই কেন? লোকটি বলল, আমি রেড কালার ব্লাইন্ড, লাল রং দেখি না। সাজিদ আমার দিকে ফিরল, অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, বাবা রে, you are correct.